নমস্কার, ডেইলি রান্নার ব্লকে আপনাদের স্বাগতম। আজকে অনেক দিন পর পুডিং খেতে ইচ্ছে করছে, তার জন্য দুটো পুডিং বানিয়ে নিলাম, একটি ক্যারামেল দিয়ে আর একটি ক্যারামেল ছাড়া। পুডিং বানানোর জন্য 1 লিটার দুধ জাল করে নিব, 5টা ডিম ভেঙে নিব, স্বাদ মতো চিনি দিয়ে দিব। ডিম আর চিনিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে জাল করা দুধের মধ্যে ঢেলে দিব। দুধগুলো আগে থেকে ঠান্ডা করে নিতে হবে। তারপর সবগুলো একসাথে মিশিয়ে নিব। এবার ক্যারামেল তৈরি করে নিব। চিনি দিয়ে দিব। এবার সামান্য পানি দিয়ে দিব। ক্যারামেল তৈরি করতে অবশ্যই একটু পানি দিতে হবে। ক্যারামেলের কালার চলে আসলে চুলাটা বন্ধ করে দিব। তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটি ঢেলে নিব। আমি দুইটি পুডিং করব, একটি ক্যারামেল দিয়ে একটি ক্যারামেল ছাড়া। দুটো বাটিতে সমানভাবে নিয়ে নিয়েছি। এখন বাপে দিয়ে সেদ্ধ করার পালা। কড়াইতে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। স্ট্যান্ডের উপর পর্যন্ত পানি দিতে হবে।
25 মিনিটের মতো লো আছে ভাপে সিদ্ধ হতে দিব। 25 মিনিট পর ফিরে আসলাম। এখন এটাকে চেক করে নিব। দেখুন কাঠিটা একদম কত পরিষ্কার বের হয়েছে। আমার দুইটা পুডিংই হয়ে গেছে। পুডিংগুলো আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন ফ্রিজ থেকে বের করে পুডিংয়ের চারপাশে একটি ছুরি দিয়ে কেটে নিব। আমি দুটো পুডিংই প্লেটে নিয়ে নিয়েছি। এখন কেটে দেখিয়ে দিব কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।